বলেন তো কোথায় যাচ্ছি? বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। আমি আমাদের বাসার বাইরে চলে আসছি, এই যে আমাদের বাসার বাইরে। প্রথমে পারবো আম, চলেন। দুইটা আম হয়েছিল আমাদের কাছে, আমার না থাকা অবস্থায় একটা পেরে তারা খেয়ে ফেলছে। এখন একটা আমি পারবো এবং একা খাবো নাকি সবাইকে দিয়ে খাবো সেইটা দেখার বিষয়, ঠিক আছে? চলেন। এই যে আম, ওই দেখেন, দেখছেন? পাড়ার পরে বুঝতে পারবেন। এই যে সেই অনাকাঙ্ক্ষিত আম, আর এই যে আমার ঘরের জানলা, আমি এই জানলা দিয়ে আমটাকে দেখি। কি করবো, আমটাকে পারবো। আম তো পারতেই হবে, খেতেই হবে। আম দেখতে দূর থেকে মনে হচ্ছে কি ছোট, বাট পারলে বোঝা যাবে আমটা কত বড়। আগে চলেন পেরেই নেই। এই যে এটা দিয়ে আম পারবো। ছিঁড়বে নাকি আল্লাহ জানে। ইস, আম পড়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক গোতাতে পড়ে গেল ভাই। Oh my God, oh my God, কত বড় আম। 500 গ্রাম হবে, 100%। I mean 500 গ্রাম তো হবে, হবে না? 500 গ্রাম, 500 গ্রাম অনায়াসে হবে, হবে হয়তো বা, জানি না। এখন এটা মা খাবো, খাবো। বেশি একটা পাকা নাই, যেহেতু পাকাটা ওরা খেয়ে ফেলছে, আমার ভাগ্যে নাই। এখন পাকা বাদে এটাই খাবো। আম চলেন এবার করমচা, এটা এখানে থাকো। এই যে দেখেন করমচা গাছে থই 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 করতেছে। এই যে এখন এগুলো কাঁচা অবস্থায় পারবো, কিছু পাকা আছে ওগুলো পারবো। প্রথমে আমাকে এই ইটের উপরে উঠতে হবে, তাছাড়া তো পারা সম্ভব না। বিশ্বাস করেন মাসুদ ভাই, এক মিনিটের জন্য মনে হচ্ছিল আমি পড়ে যাব। ও মাই গড, কত আঙুরের মতন ধরে রয়েছে, সব কিন্তু করমচা। এই দেখেন সব কিন্তু, এই যে আমি কিন্তু প্রায় আমাদের ছাদ ছোঁয়াছুঁয়ি কাছাকাছি জায়গায় উঠে গেছি, কত উঁচাতে। ফল ছাদ আর আমার উচ্চতা প্রায় সমান, তাহলে বুঝেন। দাঁড়াও দাঁড়াও, এই যে বিদেশিরা খায় না, জবর টক। মা এই যে খাইছি দেখেন, জবর টক। আগে পেরে নেই, হালকা হালকা পাকা, দেখছেন এখন পরিপূর্ণভাবে পাকে নাই। এগুলো কোনো কাটাও আছে, ভয়ও লাগে হাত দিতে। এই যে টুসটুসে পাকা এগুলো, কিন্তু প্রচুর কষ। একটা একটা করে ছিঁড়তে হবে, ছিঁড়ে এবার আপনাদের। একা একা ভিডিও করা, একা একা গাছ থেকে ছিঁড়া, এটা কিন্তু দুর্দান্ত, বুঝছেন? আমি বলতে পারবো জোর গলায় যে আমার ভিডিও পুরা ক্রেডিট আমার, কষ্ট আমার, বুঝছেন? আমার মতো সবাই বলতে পারবে না, আবার সবাই বলতে পারবে না বলতে ভুল, অনেকেও করে আমার মতো একা একা। একা পথ চলা শান্তি দুকলার থেকে, আমি মনে করি। ওর বাবা কাটা, কত কাটা। এই এত তো একবারে পারা সম্ভব না, থাক এগুলো মোটামুটি পারছি। আর অল্প কিছু পাকা আছে, ওই উপরে আছে, উপরে অত দূর হাত যাবে না, যেহেতু ইটের পার দাঁড়ায় রয়েছি, একবার পড়লে অবস্থা কাহিল হয়ে যাবে। এই দেখেন আমাদের কিন্তু এগুলো পুঁই শাক, আর ওই যে কাঠুয়া ডাঁটা, আরও বিভিন্ন ফল ফকরি আছে আশেপাশে, করলা গাছ এগুলো আছে। আর এটা তো কামরাঙ্গা গাছ একটা এখানে, আর একটা হইলো ওই যে এইটা, এই যে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ধরছিল আগের বার দেখাইছিলাম, এখন মনে হয় নাই। ও ও ও ও ওয়াও ওয়াও, এই যে কামরাঙ্গা আছে তো, এই যে এই যে ওই যে কামরাঙ্গা, হ্যাঁ এই যে, ও মাই গড, অনেক কামরাঙ্গা আছে। আমি তো কোনো কামরাঙ্গা দেখি নাই। ও তাহলে ওয়াও, কত কামরাঙ্গা। দাঁড়াও আমি এখান থেকে কটা কামরাঙ্গা ছিঁড়ি। আমি পুরো একেবারে আমার ডিসপ্লে সহকারে বৃষ্টিতে ভিজে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর আমি তো বললাম কামরাঙ্গা নাই, ভাই একটাবার চিন্তা করেন কি পরিমাণের কামরাঙ্গা আসছে। এই যে এই দেখেন, অভাব নাই কামরাঙ্গার। এই যে ভাই রে কামরাঙ্গা, আর এই যে করমচা কামরাঙ্গা দুইটার কম্বিনেশনের মাঝখানে আমি, এই যে এক সাইডে কামরাঙ্গা এক সাইডে করমচা, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আগে করমচা পারছি তো, আর আম পারছি, এবার কামরাঙ্গা পারা যাক। এইটা একটা পারছি, আরো পারবো কয়েকটা। যেহেতু এখন তো এই কামরাঙ্গা পাকে নাই, সেহেতু হুদাহুদি নষ্ট করে কোনো লাভ নাই। আমি কাঁচা দেখে দুইটা কামরাঙ্গা পেরে নিছি ভিডিওতে দেখানোর জন্য, এবং করমচা পাকছে মোটামুটি, সেটা আমি কাঁচা থাকলেও খাইতে পারবো। দুইটা পারছি। আর আম ভাই কাঁচা আর পাকা ম্যাটার করে, আম খাওয়া যায়। আজকের ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ, বাই বাই। আর কিভাবে খাইলাম না খাইলাম এই ব্লগটা কালকে আসবে। এখন আমি এখান থেকে নামবো কিভাবে এই চিন্তাটাই করতেছি। দেখেন একটা বার ভয়, 1000 ইটের উপর দাঁড়ায় আছি। 1000 নামা, এখানে 600-700 ইট আছে, 2000 এখানে। ও মাই গড। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, টেক।